আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার ব্যক্তিদের মধ্যে তিনশো পঞ্চাশ জন এখনো ফিরে আসেনি। নিখোঁজ এসব মানুষের স্বজনদের আশা ছিল গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের মধ্যে দিয়ে তাদের অপেক্ষার অবসান ঘটবে। কিন্তু পূরণ হয়নি সে প্রত্যাশা। নিখোঁজ ওইসব ব্যক্তি বেঁচে আছেন না মরে গেছেন তা এখনও অজানা। ফলে আজও স্বজনের ফেরার অপেক্ষায় অশ্রুসিক্ত নয়নে প্রহর গুনছেন অনেকে। এদিকে সরকার গঠিত গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি গুম থাকাদের বিষয়ে কোনো তথ্য দিতে পারছে না। এগারো বছর বয়সী শিশু আরাফ হোসেন পৃথিবীর আলো দেখার আগে তার বাবা পারভেজ হোসেনকে একদল লোক রাজধানীর শাহবাগ থেকে ডিবি পরিচয়ে তুলে নিয়ে যায়। আরাফ এখন মাতুয়াইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীতে পড়ছে। বাবার আদর, স্নেহ কেমন তা জানে না ছোট্ট এই শিশুটি। কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমি কখনো বাবাকে দেখিনি, ছবি দেখে বাবাকে অনুভব করি। আমি আর কিছু চাই না, শুধু বাবাকে ফিরে পেতে চাই। গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের নিয়ে গঠিত সংগঠন মায়ের ডাক তথ্য অনুযায়ী আওয়ামী লীগ আমলে গুম ছিলেন সাতশো পাঁচ জন। গত বছরের পাঁচ আগস্টের পর অনেকেই আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন। তবে এখনও প্রায় সাড়ে তিনশো জন ফেরেনি। সংগঠনটির সমন্বয়ক আফরোজা ইসলাম বলেন, গুমের শিকার ব্যক্তিদের পরিবারগুলো অর্থকষ্টে ভুগছে। অনেক পরিবারের একমাত্র উপার্জনক্ষম লোকটাই নেই। এছাড়া গুমের শিকার যে পরিবারগুলো সচ্ছল ছিল, তারাও স্বজনকে ফিরে পেতে এখানে ওখানে টাকা দিতে দিতে নিঃস্ব হয়ে গেছে। আফরোজা ইসলাম ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা দেখছি যারা ফিরে আসছে গুম সংক্রান্ত কমিশনে তাদের নিয়ে বেশি কাজ চলছে, তাদের বিষয়ে কথা বলছে। কিন্তু গত বারো থেকে তেরো বছর ধরে মাঠে সংগ্রাম করেও যে পরিবারগুলো এখনও স্বজনহারা তাদের ব্যাপারে সব ক্ষেত্রে উদাসীনতা দেখছি। জানতে চাইলে গুম সংক্রান্ত কমিশন অব ইকো ইনকোয়ারির সভাপতি অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বলেন, যারা আমাদের কাছে অভিযোগ দিয়েছে তাদের প্রত্যেকটি সুরাহা করছি। যারা এখনও ফিরে আসেনি তাদের বিষয়ে কী করা যাবে বা তাদের কি করা হয়েছে সে বিষয়ে আমরা ফাইনাল রিপোর্ট বলবো। এ বিষয়ে অ্যাডভান্স বলা যাবে না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।